আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বলবো যে যদি একজন ব্যক্তি তার স্বপ্নে তার স্ত্রীকে মারতে দেখেন, তবে এটিকে নেতিবাচকভাবে ব্যাখ্যা করা হয় না। এটি তার প্রতিশ্রুতি এবং তার যত্ন নেওয়ার এবং তাকে খুশি করার আগ্রহের প্রতীক হতে পারে। স্বপ্নে একজন বন্ধুকে আঘাত করা অর্থাৎ মারা একজন ব্যক্তি ভ্রাতৃত্বের চেতনাকে প্রতিফলিত করতে পারে। তার অর্থ হলো তিনি দুঃখের সময়ে তার বন্ধুর পাশে দাঁড়াচ্ছেন বা দাঁড়িয়েছেন। এছাড়াও একজন স্ত্রী তার স্বামীকে স্বপ্নে আঘাত করা তার প্রতি তার আনুগত্য এবং ভক্তির প্রতীকী প্রকাশ করতে পারে, একজন স্ত্রী যদি তার স্বামীকে আঘাত করতে দেখে। তো দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারলাম যে স্বপ্নে কাউকে কেউ যদি আঘাত করে বা কেউ যদি স্বপ্নদ্রষ্টাকে আঘাত করছে, তো কি ব্যাখ্যা হতে পারে। আশা করবো বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।